Hello বন্ধুরা, আমি চলে এসেছি বনানীর হেসেলে আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি একটা নতুন রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে চিকেন ভর্তা। তা চিকেন ভর্তাটা আমি ঘরোয়া স্টাইলে করব, কিভাবে বানাবো সেটা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। প্রথমেই আমি একটা সসপ্যানে একটা জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এখানে পাঁচশো গ্রাম মাংস আমি ছোট ছোট টুকরো করে এরকম নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি এই জলটা গরম হয়ে গেছে, এটার মধ্যে দেবো একটু জয়িত্রী আর একটুখানি দারচিনি, আর আমার কালো গোলমরিচ ছিল না বলে আমি সাদা গোলমরিচ দিয়েছি, আর যার কালো থাকবে সে কালোই দেবে, আর লবঙ্গ দিয়েছি, আর একটা এলাচ দিয়েছি। এটা আমি এই জলের মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ধুয়ে রাখা মাংস, মুরগির মাংসগুলো দিয়ে দেবো। এবার এটার মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম, দিয়ে এটা এবার আমি এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে এবং এটাকে আমি মাংসটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটাকে আমি জল থেকে ছেঁকে তুলব। আর এই যে স্টকটা রয়েছে, স্টকটা কিন্তু আমি ফেলবো না, এটা আমার রান্নায় লাগবে। এটাকে আমি সাইডে রেখে দিলাম, এটা আমার রান্নার কাজে লাগবে বলে। এখন আমি চিকেনগুলোকে ছাড়িয়ে নেব ভালো করে। এই যে হাড়, হাড়ের থেকে মাংসগুলোকে আমি আলাদা করেছি, হাড়গুলোকে এখানে রেখেছি। আর এই কাটাতে ভালো হচ্ছিল না বলে আমি হাতটাকে ধুয়ে নিয়ে ভালো করে তারপরে যে এরকমভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, এরকমভাবে সব মাংসগুলোকে হাড়ের থেকে ছাড়িয়ে নিয়েছি। বোনলেস মাংসগুলোকে যতটা পারবো এরকম সরু সরু করে ছিঁড়ে নেব। যত ছিঁড়বো এরকম সরু সরু করবো তত ভালো হবে রান্নাটা। এরকম করে আমি সবগুলো এরকম ছিঁড়ে নিচ্ছি। ভর্তার জন্য মশলাটা রেডি করব, তার জন্য আমি গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। আর এই যে আমার পাঁচশো মাংস ছাড় মানে হাড়ের থেকে ছাড়িয়ে সলিড এই যে এতটা হয়েছে। আমি কড়াই খানিকটা সাদা তেল দিয়েছি, ওই চার চা বড় চামচের চার চামচ মতন তেল দিয়েছি। তেলটা গরম হয়েছে। এখানে আমি দুশো গ্রাম পাঁচশো গ্রাম মাংসের জন্য দুশো গ্রাম মতন পেঁয়াজ এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব ভালো করে।
নরম হওয়ার জন্য আমি একটুখানি হাফ চামচ নুন দিলাম। মশলাটা আমি লাল লাল করে ভাজবো না, পেঁয়াজটাকে আমি একটু সাদা সাদাই রাখবো। অনেকটা নরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি আট দশ কোয়া রসুন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু আদা, এক ইঞ্চি মতন আদা পাতলা পাতলা করে কেটে দিয়েছি। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে না আসে। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবে সেইভাবেই দেবে। টা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, নরম নরম করে। রসুনটা আদাটাও ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে, কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে আমি দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দেব একটা টমেটোকে আমি পাতলা পাতলা করে কেটে গেছিলাম সেটা দিয়ে আবার একটু নেড়ে নেব। আমার মশলাটা মোটামুটি ভাজা হয়ে গেছে ভালো করে। এবার এতে আমি দশ বারোটা কাজু বাদাম দিয়ে দিলাম, আর একটু চিনে বাদাম, তার সঙ্গে একটু চিনে বাদাম দিতে হয়, এটা অপশনাল, কেউ নাও দিতে পারো আবার কেউ দিতেও পারো, কিন্তু কাজু বাদাম কিন্তু দিতেই হবে। আর এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতন টক দই দিলাম। আমার রেডি হয়ে গেছে। এবার ওই যে তেল ছেড়ে এসছে, এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেবো। মশলাটা এটা জারের মধ্যে তুলে ঠান্ডা করে আবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটাকে আমি এটার মধ্যে একটু ঠান্ডা করতে দিয়েছি, তারপর পেস্ট করব। যতক্ষণ মশলা ঠান্ডা হচ্ছে সেই সেই সময়ের মধ্যে আমি এটা যে চিকেন ভর্তাটা আমি জিরা রাইসের সঙ্গে পরিবেশন করবো, সেই জিরা রাইসটা রেডি করছি। আমার কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এক চামচ ঘি দিলাম। ঘিটা আমার গরম হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি কমিয়ে দিলাম। এবার আমি যেহেতু এটা জিরা রাইস, জিরা আমার অবশ্যই লাগবে, সেই জন্য আমি এখানে সা জিরা নিয়েছি। কারণ যদি সা জিরা না থাকে, আমরা যে রান্নায় যে জিরা ব্যবহার করি সেই সাদা জিরা দিলেও হবে। ঘিয়ের মধ্যে জিরাটা পড়েছে, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সে শুধু আমি উপভোগ করছি। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। জিরাটা আমি একটু ভেজে নেব তিরিশ সেকেন্ড মতন। জিরাটা আমার ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ঘি আর জিরার। এবার আমি এখানে ইলিনার লং গ্রেন রাইস বানিয়ে রেখেছিলাম আগের থেকে। কেউ চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারো, না হলে ডেইলি ইউজে যে ভাত খাওয়া হয় সেই চাল দিয়েও করা যাবে। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো।
আমি যতটা লাগবে ততটা আমি ভাত নিয়ে নিয়েছি। এখানে একটু হালকা করে নুন ছড়িয়ে দেবো, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু চিনির গুঁড়ো দিলাম হাফ চামচ মতন। চিনির গুঁড়ো না থাকলে এমনি চিনিও ইউজ করা যায়, এটা টেস্টের জন্য আমি দিলাম। এবার আমি এটাকে ওপর নিচ করে দেব। আমি কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে আমি এটা ভালো করে জিরে আর ঘিয়ের সঙ্গে ভাতটাকে মিশিয়ে নিচ্ছি। আর ওই যে নুন, চিনি, গোলমরিচ দিলাম সেটাও মিশিয়ে নিচ্ছি। এটা করতে বেশি সময় লাগে না, যেহেতু ভাতটা করা থাকে তো। এবার আমি এর মধ্যে দেব কিছুটা ধনে পাতা আর ওপর থেকে আরেকটু ঘি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো মিশিয়ে। একদম লো ফ্লেমেই হবে এটা। সব কিছু আমার ভালো মতন মেশানো হয়ে গেছে। এবার আমি এটা একদম দমে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। এদিকে আমার ওই মশলাটা ঠান্ডা হয়েছে কিনা দেখে নিচ্ছি, আমি দেখে ওটাকে পেস্ট করে নিচ্ছি। যতক্ষণে এটা দমে হচ্ছে ভাতটা ততক্ষণে আমি মশলাটা পেস্ট করে নিই। এই মশলাটা একদম ঠান্ডা হয়ে গেছে, এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। মশলাটা আমার সুন্দর পেস্ট হয়ে গেছে, এই যে খুব সুন্দর একটা স্মুথ একটা পেস্ট হয়েছে। এবার আর এদিকে আমার জিরা রাইসটাও রেডি হয়ে গেছে, এই যে। এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখছি। গ্যাসে আমি কড়াইটা বসিয়েছি। এবার ভর্তাটা বানানোর জন্য আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বড় চামচের এক চামচ মতন। আমি পেঁয়াজের পেস্টটা করেছিলাম সাদা তেল দিয়ে, আমি এটা সর্ষের তেল দিয়ে করছি। কেউ চাইলে দুটোই সাদা তেল বা দুটোই সর্ষের তেল দিয়ে করতে পারো। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এবার এর মধ্যে আমি বেশ কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। শুধু বাটার দিলে পুড়ে যাবে বলে ওই জন্য আমি তেলটা আগে এক চামচ তেল দিয়ে নিচ্ছি। বা এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবে সে সেইভাবে দেবে। মিনিট খানেক একটু নেড়ে নেব লঙ্কাটা, লঙ্কার যে গায়ে কাঁচা গন্ধটা যে খোসা, সে গন্ধটা চলে যাওয়ার। ভাজা হয়ে গেছে। এবার যে স্মুথ যে আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবার বাটারের বাটার আর তেলের মধ্যে মশলাটা সমানে নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তো এটা তলা দিয়ে ধরে যাবে, ওই জন্য এইভাবে সমানে নাড়তে হবে। আর এই যে এখানে যে স্টকটা রেখেছিলাম এখান থেকে একটুখানি নিয়ে এই মশলা মানে মিক্সি বাটিটাকে ভালো করে মশলা অনেক লেগে আছে, ধুয়ে ধুয়ে ওই মশলার জলটা ওর মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমাকে এটা ভালো করে নাড়তে হবে। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, ভালো করে মশলাটাকে কষাতে হবে।
মশলা চিকেনের স্টকটা দিয়ে ভালো করে এটা বাটিটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে এটা কষাবো। একটু সাবধানে নাড়তে হবে, গায়ে ছিটে যেতে পারে। কালারের জন্য যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়েছি, এই কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, ওই অল্প হাফ চামচের মতো। এটা ঝাল হবে না, শুধু রঙটা সুন্দর হবে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিলাম। আর আমি কিন্তু নুন দিই, পেঁয়াজ ভাজার সময় হাফ চামচ দিয়েছিলাম। আর যখন আর আমি মাংসটাও আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, ওই জন্য এক্সট্রা আমি এখন কোনো নুন দিইনি। যদি প্রয়োজন হয় পরে আমি দেবো। আর চিনিটা দিলাম ওটা স্বাদের জন্য। মোটামুটি মশলাটা আমার রেডি হয়েছে। আর একটু জলটা শুকালে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এই যে সাইড দিয়ে তেল ছাড়তে শুরু করেছে, তার মানে আমার মশলাটা রেডি। ফোটা যে ফুটছিল সে ফোটাটাও বন্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এটার সঙ্গে ভালো করে আমি আবার কষাবো। আমি কিন্তু আলাদা করে আর নুন দিইনি, আমি মাংসটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, আর যখন পেঁয়াজটা সব ভাজছিলাম তখন আমি নুন দিয়েছিলাম, সেই জন্য আমি আলাদা করে আর যে পরিমাণ নুন দিয়েছি ওই জন্য আলাদা করে আমার আর নুন দিতে হবে না। চিকেনের সঙ্গে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই চিকেনের একটু চিকেনের স্টকটা দিয়ে দেবো। গ্যাসটা আমি এবার মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবো। আর একটু স্টক দিয়ে দেবো আমি এর মধ্যে। আমি তিনটে ডিম আগে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি কেটে এর মধ্যে দেবো, সেই জন্য গ্যাসটাকে কমিয়ে রাখলাম। আমি তিনটে ডিম আগে সিদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। এবার ডিমগুলো এভাবে কেটে, কেউ চাইলে গ্রেট করেও দিতে পারে, আমি এটা এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে দেবো। আমার ডিমগুলো এরকম করে পাতলা পাতলা করে এরকম কেটে নিয়েছি, কেউ চাইলে গ্রেট করেও দিতে পারো। এখানে পাঁচশো মাংসের জন্য তিনটে ডিম সিদ্ধ করেছিলাম। জলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার এর মধ্যে আমি এই গ্রেট করা ডিমগুলো সব দিয়ে দেবো।
এবার একটু হাফ চামচ আমি এখানে গরম মশলার গুঁড়ো দিলাম, ধনে পাতা কুচি দিলাম, একটু আর একটু কসুরি মেথি এরকম হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে একটু শুকনো শুকনো করে নেব। দিয়ে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দেবো। ফ্রেশ ক্রিম যদি না থাকে তাহলে দুধও দেওয়া যেতে পারে। দিয়ে খুব সুন্দর লাগছে দেখতে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আর একটু আমি শুকিয়ে নেব। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। যে বাটার আর সর্ষের তেলটা দিয়েছিলাম যে আমি, সেটা এখন এই ছাড়তে শুরু করছে। যে সব এই যে সুন্দর করে একটা কালার চলে এসছে আমার, এটা রেডি, চিকেন ভর্তা রেডি। এবার আমি পরিবেশন করব। গ্যাসটাকে নিভিয়ে দিলাম।
এবার আমি এটা তেল ছেড়ে এসে স্ট্যান্ডিং টাইমে দু মিনিট রেখে দিয়েছিলাম। এবার এটা আমি বাটিতে তুলে নেব।
আমার বাটিতে তোলা হয়ে গেছে। উপর দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর একটু ফ্রেশ ক্রিম আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। একটু সিদ্ধ ডিম বসিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার খুব চটজলদি চিকেন ভর্তা। আপনারা বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটা আমি এখন জিরা রাইসের সঙ্গে পরিবেশন করব। এবার আমি এটা জিরা রাইসটা আমার এদিকে রেডি হয়ে গেছে। আহ খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, আর একদম ঝরঝরে হয়েছে ভাতটা। এবার এটা আমি পরিবেশন করব। জিরা রাইস রেডি। এবার আমি চিকেনটা দিয়ে এখানে পরিবেশন করব। সাইড দিয়ে সব বাটার আর তেলটা ছাড়তে শুরু করেছে। এটা লঙ্কা দিয়ে দেবো একটা।